মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই। আবুল সরকার ভালো লোক,
কি হলো? আবুল সরকার ভালো লোক পড়ে?
এই কথার জন্যই মানুষে মালা পায়, এই কথার জন্যই আবার গুতা খায়।
অবশ্যই বাউল সরকার ফাউল সরকার। এই কথার জন্যই মানুষ গুতা খায়, কথার জন্যই মানুষ মালা পায়।
গুতা খাওয়াই না কোনো কথা পর্যন্ত কইছি নাকি বাবা?
অবশ্যই আপনি গুতা খাওয়ানোর কথা বলছেন, আর শুধু গুতা না, আপনি যা বলছেন ইসলামে আপনারে হত্যা করা জায়েজ হয়ে গেছে।
কিরে বাবা,
হ্যাঁ বাবা, বলেন বাবা।
আমি কি মায়ের গুইতে খাওয়ার মতো কোনো কথা এখন পর্যন্ত কইছি?
আপনি শুধু কইছেন বললেন না,
আমি কিছুই কই নাই।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আপনি অনেক কিছুই বলছেন যেটা আমরা মুসলিম এই 16 কোটি 18 কোটি মুসলমানের দেশে এটা আমরা সহ্য করতে পারি নাই, যার জন্য আজকে আপনি জেলে পয়সা মরতেছেন।
আবুল সরকার ভালো লোক।
হ্যাঁ, কি হলো? আবুল সরকার ভালো লোক, এরপর সবাই চুপ হয়ে গেছে। মানে ওনার ভক্তবৃন্দরাও জানে যে উনি কত বড় একটা শয়তান, শয়তানের দুলাভাই, এমনকি শয়তানের চাচাতো ভাই, সবই বলতে পারি, কারণ সে যেই কথাগুলো বলছে।
সুরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
মুরব্বি মুরব্বি।
কুলা হুজুবিরাব্বিন নাচ, মালিকিনুন নাচ।
ইতিমধ্যে আপনারা সব কিছু জেনে গিয়েছেন যে এই আবুল সরকার অর্থাৎ বাউল ফাউল যারা আছেন, মানে এদের নিয়ে কথা বললেও এখন আমাদের বিপাকে পড়তে হয়। কেন? এদের পক্ষে আবার কিছু মানুষ কথা বলে যারা সুফি সাহেব মানে মান্যগণ্য ব্যক্তি, যাদের নাম আমি নিতে চাই না এখানে। তো আমি একটা জিনিস বুঝি না, মুসলমান হইয়া ওলামায়ে কেরামের কথা না শুই না, এই বাউল ফাউলকে প্রোগ্রামে নিয়া আমরা মুসলমানরাই এদেরকে গান বাজনা বাজায়া এদের কথা শুই না, আমরা পাগল হয়ে যাচ্ছি। মানে কি ভাই, এটা কি আদৌ মানার মতো কথা?
না।
দর্শক, আমি একটা জিনিস দেখাতে চাই আপনাদেরকে, যে একটা মানুষ যত, যে আপনারা অনেকেই যারা পক্ষ নিচ্ছেন তাদেরকে বলতে চাই, বিশেষ করে আমার ভিডিওটা যদি আপনাদের সামনে যায় খেয়াল করবেন যে একটা ভালো মানুষ, একটা সুস্থ মানুষ, অর্থাৎ ইসলাম যার মধ্যে আছে, একটা মুসলিম কখনো এইভাবে মেয়ে নিয়ে গোসল করা, এইভাবে ভণ্ডামি করে বেড়াইতে পারে না। তো তারা কিভাবে মেয়ে নিয়ে একই বিছানায়, যে মহিলার স্বামী থাকা অবস্থায়ও, কিছু কিছু ভিডিও আমি দেখেছি, এক মহিলার স্বামী থাকা অবস্থায়ও সে তাকে তার সাথে বসে আছে এবং রং ঢং করতেছে। তো এটা কি জায়েজ? তো এদেরকে কিভাবে আমরা ইসলামে তাদেরকে জায়গা দিই, ইসলামে কিভাবে সাপোর্ট দিই? সব থেকে বড় কথা হলো যে সে এমন এমন কথা বলেছে যেটা আমরা কেউ মাইনা নিতে পারছি না। কেন? সে বলেছে যে আল্লাহ কি আউয়ালু মা খালাকাল ইনসান, মানে কি রে ভাই, পাঁচটা শব্দ বলে, একটা শব্দ তার হচ্ছে না। মানে কোরআনের কিচ্ছু জানে না, সে ভালোটাকে খারাপ বানায় ফেলতেছে। কোরআন পড়বে একভাবে, কোরআনের দেওয়া একভাবে, সে ব্যাখ্যা করছে অন্যভাবে অন্যভাবে। এমন শুধু তাই না, সে সূরাতুন নাসে আমরা পড়ে থাকি না কুল আউযু বিরাব্বিন নাস, এর অর্থ কি? আর সে এটাকে এমনভাবে ব্যাখ্যা করছে যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে খালি নাচতে কইছে, নাচ নাচ, খালি নাচ বলতেছে। নাউজুবিল্লাহ, কি বলতেছে এগুলো? নাচতে বলছে। আল্লাহ মাফ করুক এদেরকে। আল্লাহ তাআলা দুনিয়াতে যে কি পরিমাণ, এই জন্যই তো কাফেরদের দুনিয়াতে শান্তি ভোগ করবে তারা, মুনাফিকরা দুনিয়াতে শান্তি ভোগ করবে, ইসলাম বিদ্বেষীরা দুনিয়াতে শান্তি ভোগ করবে। যারা এই দুনিয়াতে বেশিরভাগ শান্তি ভোগ করবে, আল্লাহ তাআলা কিছু লোক সংখ্যক বাদে, হেদায়েতপ্রাপ্ত লোক বাদে বেশিরভাগ মানুষ জাহান্নামী হবে। কারণ এই ধরনের কিছু ইসলাম ধর্মবিদ্বেষী যারা ধর্মকে বিক্রি করে খায়, ইসলামের লোগো লাগায়, তারা যেভাবে ইসলামের অপপ্রচার করছে, আমি মনে করি এদেরকে ইসলামের জায়গায় দেওয়া তো দূরের কথা, এদেরকে বাংলাদেশ থেকে দূর করে দেওয়া হোক। তারা কিভাবে আল্লাহর শান ও মান নিয়ে খেলা করছে, তারা কিভাবে বলতে পারে কোরআনকে ব্যাখ্যা করে তারা উল্টা পাল্টা ব্যাখ্যা দিয়ে যাচ্ছে। এখনও কেন বাংলাদেশের মানুষ এটার বিরুদ্ধে সোচ্চার হয় না? আদালত বাংলাদেশের আইন, যেহেতু এটা বাংলাদেশ, এটা ইসলাম কান্ট্রি, এটা এখনও কেন আদালত থেকে ভালোভাবে এদের ফাঁসির রায়, এদের সর্বোচ্চ শাস্তির আওতায় কেন আনা হচ্ছে না? এই বাউল ফাউল বাংলাদেশ থেকে বিতাড়িত করা হোক। গান গাইতে ইচ্ছা করলে আপনার বাসায় বসে আপনি গান শুনবেন, কিন্তু এই আপনার কারণে আরও 10 জনকে আপনি মুসলমানদের ইমান নিয়ে খেলা করছেন, এই ধরনের ফাইজলামি আর বাংলাদেশে চলবে না। হক্কানি ওলামা একরাম অলরেডি কথা বলে ফেলেছেন। আপনার সাহস কত বড়, আল্লাহর কোরআন নিয়ে আপনি অপপ্রচার করছেন, আল্লাহর কোরআনের ব্যাখ্যা না বুঝেই ফালতু মানুষের মতো আপনি কিভাবে ব্যাখ্যা করে যাচ্ছেন? প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস শুনলে অবাক হয়ে যাবেন, তারা এই আবুল সরকার, এই শয়তান নামক এই লোকটি কিভাবে আল্লাহর কোরআনকে অপব্যাখ্যা করছে, আমি আপনাদের দলিল সহকারে, প্রমাণ সহকারে শোনাচ্ছি। দেখেন একটা প্রোগ্রামে সে কি বলছে,
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে, এই জন্যই তো এত নাচ।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন?
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস,
নাউজুবিল্লাহ,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কইছে।
বলতেও পারে না। মানে সে কোরআনকে তো তেলাওয়াত ঠিক মতো করতে পারেই না, উল্টা সে ব্যাখ্যাকে কিভাবে বিবৃতিভাবে, কি খারাপভাবে, জঘন্যভাবে, বিস্তৃতভাবে সে এটাকে অপপ্রচার করছে। তাও জনগণের, মুসলমানের মাঝখানে বসে এই ধরনের কথা বলতেছে। তারা কেউ একজন মানুষ এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় নাই।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আর আপনারা জানেন যে কোরআনকে কেউ যদি ঠিকমতো সহিভাবে তারতিলের সহিত না পড়তে পারে, তার অনেক সময় অর্থ চেঞ্জ হয়ে যায়, এর দ্বারা কিন্তু ডাবল গুনাহ হয়ে যাচ্ছে। কি বলবো এদেরকে আমি, এরা মুসলিম দাবি করে কিভাবে?